আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মামা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর প্রেগনেন্ট গরু দেখতে পাচ্ছি মামা। তো দর্শকদের দেখাবো কয় পিস?
আমি আজকে তিন পিস গরু দেখাবো এবং তিন পিসই সেরা গরু হবে ইনশাল্লাহ, সেরা গরু হবে এবং দামেতেও কম থাকবে।
সেরা গরু হবে না? আচ্ছা মামা, যেহেতু প্রেগনেন্ট গরু দিচ্ছেন তো আমার দর্শকদের জন্য মানে আমাদের দর্শকদের সুবিধাটা কি থাকবে এবার একটু বলেন।
দর্শকের সুবিধা থাকবে, প্রেগনেন্ট যেহেতু নিচ্ছি সবকিছু এখন মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে বলা যায়।
আচ্ছা
তারপরেও বলি, যারা প্রেগনেন্ট গরু নেবে তারা সরাসরি ডাক্তার নিয়ে আসতে পারে, অথবা আমাদের এখানে যে উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে সেখান থেকেও ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো এটা থাকবে। আর যদি কোনো ভাইয়ের, তো আপনি তো বললেন যে যদি পার্সোনাল কোনো ডাক্তার থাকে তো তাকেও নিয়ে আসতে পারে।
জি জি, ডাক্তারদের নিয়ে এসে দেখতে পারবে। আর যে গরুগুলো দেখাচ্ছে আসলে গরুগুলো মানসম্পন্ন কিনা, গরু জাতমান কিনা, এই গরুতে কোনো ভবিষ্যৎ হবে কিনা, নিজে যদি না বোঝে তাহলে যে বোঝে তাকে যেন দেখায়।
জি জি
কারণ আজকাল তো সবকিছু ভালো মন্দ যুগ, সবকিছুই কিন্তু পাওয়া যায় মার্কেটে।
জি
এক লাখ পঁচানব্বই হাজার টাকা তো গাভী পাওয়া যায়, আবার চার লাখ টাকা তো গাভী পাওয়া যায়।
জি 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 রাইট রাইট, এটাই হচ্ছে মেন কথা।
হ্যাঁ, এটা আপনার দর্শকদের বুঝে নিতে হবে।
একই আপনার বাচ্চা দেখা যাচ্ছে আপনার পঞ্চাশ হাজারে হচ্ছে বড় পাওয়া যাচ্ছে, আবার ওই বাচ্চাই নিতে হলে আপনার দেড় লক্ষ টাকাতে নেওয়া লাগছে, মানে এক লক্ষ টাকায় বেশি।
দেড় লক্ষ টাকা লাগছে। জি জি।
তো কেন বেশি নিল এটা তো আর বুঝ মানে মানুষ বুঝে না আর কি। যারা আসলে নেয় আর কি ওনারা শুধু সাইজ দেখে নেয়, তো আগে জাতমানটা চিনে তারপরে গরু সংগ্রহ করতে হবে।
দর্শক ভাইদের আরেকটা কথা বলি, আজকেও বলি, সেটা হচ্ছে যে গরুর মতো দেখতে ছাগল কেনা যাবে না।
জি জি জি, গরুর মতো দেখতে ছাগল।
হ্যাঁ,
আসলে যারা বুঝমান তারা কিন্তু এই কথাটার মানে ভেঙে বলা লাগবে না মামা, তারা বুঝতে পারবে যে এই কথাটার মানেটা কি। আচ্ছা যাই হোক, নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা, আমার নাম আগে বলে, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম।
জি জি
আমার ফার্মের অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা। অরণখোলা পশু হাটের সাথে আমার খামার। সবচেয়ে বড় পরিচয়, এখানে একটা গাভী মার্কা সিমেন্ট মিল আছে, এই সিমেন্ট মিলের সাথে একটাই খামার, এটা আমার খামার।
জি আচ্ছা, তো মামা আমরা দেরি করতে চাচ্ছি না, যেহেতু গরু তিন পিস দেখাবো, প্রেগনেন্ট গরু। চলুন দেরি না করে এক এক করে তুলে ধরি দর্শকদের উদ্দেশ্যে।
ঠিক আছে, চলো।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, যাতে কি এটা মামা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানো জাতের গরু,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের একটা ডানো জাতের গরু না?
ডানো গরু। হ্যাঁ,
মাশাআল্লাহ, সাইজে তো বিগ সাইজ।
এটা বকনা প্রেগনেন্ট, কেবল দুই দাঁত বয়স, ছয় মাস প্রেগনেন্ট।
আচ্ছা, দুই দাঁত বয়স হবে, সর্বোচ্চ কোয়ালিটি।
সর্বোচ্চ কোয়ালিটির গরু এটা। হ্যাঁ, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এর চেয়ে ভালো কোয়ালিটির প্রেগনেন্ট বকন কেউ দিতে পারবে না,
আচ্ছা, বর্তমানে এমন ধরনের গরু আশেপাশে নাই।
আশেপাশে নাই। দুই চারটা পাঁচটা খামার দেখে দেখবে, ভিডিও দেখবে, আমার গরুর সাথে মিলাই দেখবে।
আচ্ছা মামা,
আমি যে তিনটা গরু দেখাবো আজকে, একদম সুপার কোয়ালিটির গরু হবে।
জি আচ্ছা,
এটা দেখো, প্রথমে দেখো মাথার শেপটা দেখাও, কতটুকু মাথা, কানটা ছোট, গলায় কোনো রকম কম্বল নাই, বিন্দু পরিমাণ নাভি নাই, পা গুলো দেখো কতটা মোটা।
মাথা, আচ্ছা এই যে নাভি দেখবেন, কোনো জায়গায় কিন্তু কোনো অংশ পাবেন না, এবং পাগুলো দেখবেন।
আর ছয় মাসের প্রেগনেন্ট, সামনে থেকে উলানের শেপটা দেখা যাবে, দেখো সামনে থেকে উলানের শেপ দেখা যাবে, পিছনে পরে দেখাচ্ছে।
আচ্ছা, সামনে থেকে মাশাআল্লাহ, ছয় মাসে এই অবস্থা।
ছয় মাসের পিছনে দেখো মনে হবে যে আট মাসের প্রেগনেন্ট।
আর দর্শক দেখেন আমরা কিন্তু হাতও লাগাচ্ছি না, এমনিতেই কিন্তু এমন দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
দেখো, দেখছো?
দর্শক দেখেন কি অবস্থা।
আর গরুটা শান্ত দেখো, গরুটা মাথা এই দেখো, এই দেখো, হুম, শান্তশিষ্ট আছে অনেক।
আর মামা এটা কি প্রথমবার বাচ্চা দিবে?
হ্যাঁ, প্রথম দুই দাঁত বয়স।
তো আমার জানা মতে তো মামা প্রথমবারে এত শান্ত মানে গরু হয় না।
না, কিছু কিছু গরু হয় বকনা গরু তো একটু নড়াচড়া করবে, এটা মানিয়ে নিতে হবে।
জি জি
তারপরেও কিছু গরু থাকে শান্ত একদম শান্ত।
মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা, এই যে এখন কিন্তু মাত্র ছয় মাস যাচ্ছে আর কি, এর কিন্তু সামনে অনেক সময় বাকি।
ছয় মাস।
তবে এখনই যেহেতু এই অবস্থা, তাহলে কিন্তু আপনারা বেশ কিছুদিন পরে একটা ভালো একটা রেজাল্ট পাবেন আর কি। তো বাবা মাজাটা একটু দেখাই আমরা।
হাড়গুলো কতটা মোটা এবং কতটা দূরত্ব। আর এই দুইটা হাড় দেখাও, এই দুইটা হাড় দেখাও, স্টেট কত।
মাশাআল্লাহ খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এবং আপনারা যেখান থেকে গরু সংগ্রহ করবেন অবশ্যই মাজার যে দুই সাইডে দুইটা হাড় আছে এটা দেখবেন যে দেখা যায় কিনা আর চওড়া আছে কিনা। মামা এটা তো দেখতে হবে।
জি অবশ্যই সবগুলি দেখে নেবে, আমার কথাই নেবে কেন, যে নেবে তার তো বুদ্ধি জ্ঞান আছে, সেই বুদ্ধি জ্ঞান মতো অনুপাত তার জ্ঞান অনুপাতে নেবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মামা একটু যদি চামড়াটা একটু টান দিয়ে দেখাতেন আমাদের
অবশ্যই দেখাবো।
দর্শক, এই যে চামড়া দেখাবো আপনাদের, দেখেন মাশাআল্লাহ একদম পাতলা, খুবই চমৎকার।
আমরা লুজ কত পাতলা।
আর খাওয়া দাওয়াটা দেখবেন, এই যে খাওয়া দাওয়া যে গরু করবে সেই গরুর কিন্তু কোনো রোগ বালাই থাকবে না। তো আমার কোনো ভাই যদি আজকের পর্বে এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে দামে রাখবেন কেমন?
আমি আলোচনা করে গরু বিক্রি করি, এক দামে বিক্রি করি না।
জি
তো এই গরুটা চাইলে চাওয়া যায় এক লাখ আশি নব্বই, অত না, যদি কেউ নিতে চায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সম্মানী কিছু কম করে নিতে পারবে।
জি আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আস্কিং থাকবে না মামা?
জি জি
আচ্ছা, এরপরে যাই হোক আপনার স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারে কল দিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করে কম বেশি করে দর্শক নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা মামা এটা সিরিয়াল নাম্বার এক ছিল। তো চলুন আমরা পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই। মাশাআল্লাহ মামা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে একটা যে গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ খুবই সুন্দর মাথার একটা গরু। আহ যাতে কি এটা মামা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা হলস্টাইন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান হলেও মানে একশো পয়েন্ট যদি থাকে দশ পয়েন্ট শাহিওয়াল।
আচ্ছা, দাঁত জি জি আচ্ছা, টেন পার্সেন্ট সাইওয়াল আছে আর কি, মিক্সড আছে আর কি,
জি জি জি, এটা আমি যেটা আছে সেটা বলতেই হবে।
সেটা বলে দিবেন আর কি।
আর এটা এটাতে খারাপ কিছু না, যদি শাহিওয়াল থাকে টেন পার্সেন্ট, এটাতে খারাপ কিছু না, বরঞ্চ ভালো।
জি আচ্ছা
কারণ শাহিওয়াল গরুগুলো যেমন বডিতে বড় হয়, তখন মনে করো যে অসুখ বিসুখ কম হয়, আর প্লাস প্রতি বছর বাচ্চা দেওয়ার ক্ষমতাটা থাকে,
জি হ্যাঁ, আর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি এদের
রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাচ্চা ধারণ ক্ষমতা বেশি এবং গরু বড় হয়। আর ফ্রিজিয়ান যেহেতু নব্বই পার্সেন্ট ফ্রিজিয়ান, সেক্ষেত্রে দুধের তে কোনো টেনশন করা লাগবে না।
মাশাআল্লাহ। জি,
এটা প্রথমে বিশ লিটারে আঠারো বিশ লিটার দুধের একটা
তবে মামা নাভির কিন্তু কোনো অংশ আমরা দেখতে পাচ্ছি না।
না নাভি নাই, কিন্তু বডিতে আছে টেন পার্সেন্ট শাহিওয়াল আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই যে খাওয়া দাওয়াটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। এবং সামনে থেকে যদি আপনাদের একটু দেখাই, এই যে উলানের বাটগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। মামা এটা প্রেগনেন্ট কত দিনে?
এইটার প্রেগনেন্ট ছয় মাস।
ছয় মাস।
জি
আচ্ছা, আজকে তো একদম তাহলে মিলাই মিলাই কালেকশন করছেন,
হ্যাঁ, তিনটা গরু আছে, তিনটাই ছয় মাসের প্রেগনেন্ট, কম বেশি কিছু হতে পারে, মানে ছয় মাসের কম হবে না, ছয় মাস প্লাস মাইনাস হতে পারে।
তিনটা ছয় মাস করে। আচ্ছা জি, মাশাআল্লাহ। দর্শক
এই গরুটা উলানটা দেখাও, উলানের শেপটা দেখাও, মাশাআল্লাহ।
দর্শক পিছন থেকে দেখেন আপনারা, মাশাআল্লাহ দেখেন একটা গাভীর যেই মানে বাট আসে, এটার কিন্তু এখনই সেই রকম বাট চলে আসছে মাশাআল্লাহ।
এই দেখো, বুঝছো উলানটা কি? হ্যাঁ হ্যাঁ এখন জি
মামা মাজার শেপটা তো একদম দারুণ আসছে দেখার মতো।
খুবই সুন্দর। আর গরুর হাইট আছে প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন ইঞ্চি হাইট।
আচ্ছা, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে।
জি
দর্শক দেখেন আপনারা, মাজা থেকে একদম গর্দান পর্যন্ত একই রকম রয়েছে স্টেটটা মাশাআল্লাহ। মামা আজকের পর্বে যদি আমার কোনো ভাই এটা সিঙ্গেল নিতে চায়, সিরিয়াল নাম্বার দুই, দামে রাখবেন কেমন বলেন?
এটা এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
জি, আলোচনা সামান্য সম্মানে নিয়ে নিতে পারবে।
আচ্ছা, এরপরেও আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, যাই হোক দর্শক, মামা কিন্তু আগেই বলেছেন যে অবশ্যই হচ্ছে মামার সঙ্গে যেই গরুই আপনারা নেন অবশ্যই কথা বলে দরদাম করে কিন্তু নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে এটার আস্কিং প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, অবশ্যই আপনারা কম বেশি করে দরদাম করে নিতে পারবেন। মামা সিরিয়াল নাম্বার তিনে একটা বড় সড়ো একটা গরু আনছেন, যাতে কি এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স, আর প্রেগনেন্সি আছে সাড়ে ছয় মাস, মানে ছয় মাস প্লাস।
আচ্ছা, এটা সাড়ে ছয় মাস আছে। আচ্ছা, ছয় মাস প্লাস মাইনাস না আর কি।
না না, প্রত্যেকটা গরু চেক হবে।
আচ্ছা, আর যে ভাই নিবে যদি তার কোনো নিজস্ব ডাক্তার থাকে তাহলে সে সরাসরি নিয়েও আসতে পারে।
হ্যাঁ অবশ্যই নিয়ে আসতে পারে, আমাদের এখানেও সরকারি ডাক্তার আছে, এআই টেকনিশিয়ান আছে, যাকে দিয়ে খুশি দেখে নিতে পারবে।
জি জি,
আমি যেহেতু প্রেগনেন্সির দাম নেবো সেহেতু প্রেগনেন্সি চেক করে নেবে।
অবশ্যই অবশ্যই। আর খাওয়া দাওয়াটা দেখবেন দর্শক, তার খাওয়ার প্রতি যে আগ্রহ, আর সুস্থ সবল গরু ছাড়া কিন্তু এমনভাবে কিন্তু খাওয়া দাওয়া কখনোই করবে না। মামা দাঁতে দুইটা না?
জি দুইটা।
আচ্ছা, আর যেহেতু দুইটা গরুর আপনার সামনে থেকেই আপনার তলাবারটা দেখা গেল, এটারও কি দেখা যাবে?
হ্যাঁ অবশ্যই। আজকে যে তিনটা গরু নিয়ে আসছে তিনটাই কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ দর্শক, এই যে দর্শক দেখেন।
অনেকে গরু বেচে এক লাখ পাঁচ, এক লাখ দশ, নব্বই, পঁচানব্বই প্রেগনেন্ট বিক্রি করে।
জি জি
আসলে শুধু একটা গরু তো যেহেতু খাবার খাবে, শুধু একটা বাচ্চা হলে তো আর গরুটা লাভবান হওয়া যাবে না।
জি জি,
এই জন্য বাচ্চাও হতে হবে, প্লাস দুধও হতে হবে।
আচ্ছা
দুধ বাচ্চা যখন দুটোই পাবেন তখন খামারে লাভবান হবেন।
আচ্ছা,
সেই জন্য যারা নেবেন একটু দেখে শুনে নেন।
অবশ্যই কোয়ালিটিটা দেখে,
পাঁচ হাজার দশ হাজার টাকা বাঁচাতে যায়, জিনিসটা খারাপ নিলে পারে সে টাকাটা উঠানো যায় না।
হ্যাঁ টাকাতে দর্শক একটু বেশি লাগুক, তবে জিনিসটা ভালো হইতে হবে আপনাদের।
যে জিনিস ভালো নিতে হবে, বডি দেখে নিতে হবে।
আর আপনাদের মাজাটা যদি আমি একটু দেখাই দর্শক, মাজার শেপটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চওড়া, এবং এই যে উলানটা দেখেন আপনারা মাশাআল্লাহ, সাড়ে ছয় মাসের একটা প্রেগনেন্ট গরু, আর উলান পালান কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, চারটা নিপুল ছড়ানো ছিটানো রয়েছে চারদিকে, আর যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে।
মাজা দেখা, উলানের শেপটা দেখাও, মাশাআল্লাহ প্রচুর চমৎকার একটা মাজাটা দেখাও না, মাজাটা দেখলে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটি হলে পরে এমন আসে।
আর এই যে মাজা দেখেন আপনারা মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ। মামা সিরিয়াল নাম্বার তিন, এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায় তাহলে আজকের পর্বে দাম রাখবেন কেমন?
এটা যদি কেউ নিতে চায় এটার দাম থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম,
আচ্ছা, আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই আলোচনা সাপেক্ষে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি, দরদাম করে নিতে পারে। আর আজকের এই তিনটাই গরু, তিনটা গরু যদি লটে কেউ নেয় সেক্ষেত্রে দাম পড়বে দেড় লাখ করে, অর্থাৎ তিনটা গরু সাড়ে চার লাখ টাকা দাম পড়বে।
মাছ আচ্ছা জি, মানে তিনটা ছয় মাস মোটামুটি মাইনাস না প্লাসই হবে প্রেগনেন্টে।
সাড়ে জি
তিনটা গরু যদি একত্রে কোনো ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে সাড়ে চার লক্ষ টাকায় তিনটা।
সাড়ে চার লাখ টাকা।
এখন তো আমরা গাভী ধরবো, হ্যাঁ এখন তো গাভী ধরবো আর কি দর্শক, সাড়ে চার লক্ষ টাকায়।
এটা গাভী, একটার দামে একটা অথবা মনে করা যায় একটা গরুই কেনা লাগে সাড়ে তিন লাখ টাকা অনেক সময় আছে।
হ্যাঁ অবশ্যই, আর অনেক সময় সময়
একটা গরুর দামে তিনটা গরু পাচ্ছে, কিন্তু এটা এখান থেকে দরদাম হবে না। সাড়ে তিন লাখ সাড়ে চার লাখ টাকা যে দাম দেবো এটা দরদাম হবে না।
জি এটা থেকে দরদাম হবে না।
না যদি সিঙ্গেলে নেয় দরদাম করে নিতে পারবে, তিনটা গরু লটে নিলে পরে দরদাম হবে না, সাড়ে চার লাখ টাকা দাম পড়বে।
জি জি।